এবারের শারদীয় দুর্গাপূজায় ঢাকা জেলার কোনো মন্দিরে হুমকি বা আইন শৃঙ্খলা ব্যাহত হওয়ার কোনো আশঙ্কা নেই বলে জানিয়েছেন ঢাকা জেলা পুলিশ সুপার আহমেদ মঈদ। সোমবার দুপুরে ঢাকার ধামরাইয়ে হিন্দু ধর্মাবলম্বীদের শ্রী শ্রী যশোমাধব মন্দিরে দুর্গাপূজার প্রস্তুতি ও হিন্দু ধর্মাবলম্বীদের সাথে এক মতবিনিময় সভায় তিনি এ কথা বলেন। ঢাকা জেলা পুলিশ সুপার আহমেদ মঈদ বলেন,
এরকম ধরনের আশঙ্কা নাই, তবে আইন শৃঙ্খলা নিয়ে আমরা সবাই সচেতন। এবারের পূজা উদযাপনটা একটু ভিন্ন ধর্মী, কারণ হলো ভিন্ন প্রেক্ষাপটে হচ্ছে। এটা আপনারা জানেন যে রাষ্ট্রের একটা অনেক দীর্ঘদিনের একটা পরিস্থিতি পরিবর্তিত সময়, এই সময়টাকে নিয়ে অনেকে অনেকভাবে এটাকে দেখছে। আপনাদের যারা উদযাপনকারী, যারা কমিটি আছেন, তারাও আমাদের সাথে এই বিষয়গুলো নিয়ে আমাদের সাথে শেয়ার করেছেন। আসলে আপনার এটা তো শুধু ধামরাই না, সারা রাষ্ট্রে তো আপনার এইরকম একটা পরিস্থিতি বিরাজ করছে। তো আমরা আপনাদের সহযোগিতায়, আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমাদেরকে সব তথ্যপত্র আমাদের কাছে উপস্থাপন করেছেন, এই যে বলছেন, এগুলো নিয়ে আমরা দ্রুততম সময়ের মধ্যে প্রত্যেকটা গ্যাপগুলো আমরা পূরণ করে ফেলছি। এবং এখন পুলিশ আবার উদ্যুক্ত, জানে কোনো রাষ্ট্র পুলিশ ছাড়া চলতে পারে না, আর পুলিশ ছাড়া জনগণও থাকতে পারে না, জনগণও চলতে পারে না।
এবারের পূজা উদযাপনটা কিছুটা ভিন্নধর্মী। রাষ্ট্রের একটা দীর্ঘদিনের পরিবর্তন হয়েছে। এই সময়টা অনেকের অনেকভাবে দেখেছেন। কোনো সমস্যা নেই, নির্বিঘ্নে হিন্দুরা পূজা উদযাপন করতে পারবেন। এ সময় তিনি আরও বলেন, সারা বাংলাদেশে পাঁচ আগস্ট একটা উদ্ভূত পরিস্থিতি ছিল থানা লুটের ঘটনায় অজ্ঞাত আসামিদের নামে মামলা হয়েছে। ইতিমধ্যে থানা থেকে লুট হওয়া অনেক অস্ত্র উদ্ধার করা হয়েছে এবং আসামিদের গ্রেপ্তারে অভিযান চলমান রয়েছে। সারা দেশে একটি দুষ্ট চক্র নিরীহ মানুষকে মামলায় ফাঁসাচ্ছে। এখন থেকে মামলা যাচাই বাছাই করে নেওয়া হবে। মামলা হওয়ার আগে ইনকোয়ারি করা হবে। পুলিশ এখন জনগণের বন্ধু হতে চায়। পুলিশ ছাড়া জনগণ চলতে পারে না। অবশ্যই পুলিশের দরকার আছে বলেও তিনি জানান। এ সময় সাভার সার্কেলের সহকারী পুলিশ সুপার শাহিনুর কবির, ধামরাই থানার ওসি মনিরুল ইসলাম সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।